অষ্টচাল অষ্টদুর্বা কলসপত্র ধরে ইতু কথা এক মনে শূন্য প্রাণ ভরে, ইতু দেন বর ধনে জনে বাড়ুক ঘর। এই মন্ত্রে পূজা করা হয় ইতু দেবীর। অঘ্রাণ মাসে উল্লেখযোগ্য একটি পার্বণ হলো ইতু পুজো। গ্রাম বাংলার লোক উৎসবের মধ্যে অন্যতম হলো ইতু পুজো। নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও আমি ইতু পূজা সম্পর্কে আপনাদের সঙ্গে অনেক কিছু বিষয় শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকুন, একে একে আপনাদের সমস্ত বিষয়গুলি আপনাদের জানিয়ে দেব। প্রথমেই জানাচ্ছি ইতু পূজা উৎসবটি কি। ইতু শব্দের উৎপত্তি হয়েছে প্রাচীন ইরান শব্দ মিথ্যু থেকে, অর্থাৎ মিত্র। মিত্র শব্দের অর্থ সূর্য। এই মত অনুযায়ী ইতু পূজা আসলে সূর্যদেবের পূজা। সূর্যের আরেক নাম সবিতা। এই সবিতার একটি অংশ হলো ইতু। আবার অন্য একটি মত অনুযায়ী ইতু পূজার আসলে উপাসনা করা হয় ইন্দ্রদেবকে। তবে যে দেবতারই পূজা করা হোক না কেন, সব পূজারই উদ্দেশ্য হলো সাংসারিক সুখ ও সমৃদ্ধি এবং উন্নতি কামনা করা। কার্তিক মাসের সংক্রান্তিতে বাংলার ঘরে ঘরে মহিলারা এই ইতু পূজার ব্রত শুরু করেন। পুরো অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার এই ব্রত পালন করা হয়। অগ্রহায়ণ মাসের সংক্রান্তি ওই দিন ব্রত শেষ হয় ইতু বিসর্জনের মধ্যে দিয়ে। এবার আসছি এবছর দু হাজার চব্বিশ ইতু পূজার সঠিক তারিখ। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে ইতু পূজা শুরু হচ্ছে তিরিশে কার্তিক চোদ্দশো একত্রিশ, ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার। ইতু পূজা শেষ ও বিসর্জন তিরিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ, ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে ইতু পূজা শুরু তিরিশে কার্তিক চোদ্দশো একত্রিশ, ষোলোই নভেম্বর শনিবার দু হাজার চব্বিশ। ইতু পূজার শেষ ও বিসর্জন তিরিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ, ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার। এখন জেনে নিন ইতু পূজার উপকরণ ও ব্রত পালনের নিয়ম বিধি। একটি মাটির পাত্রে মাটি ভরে তার মধ্যে বটপাতা, কচু গাছ, কলমিলতা, শুশনি শাক, ধান আর পাঁচকলাই এইসব গাছ এবং বীজ বপন করে ইতু বানিয়ে তাকে পূজা করা হয়। পারিবারিক প্রথা অনুযায়ী গাছ এবং রীতি পরিবর্তন করা হয়। ঠাকুরের আসনে কিংবা তুলসীতলা এই ঘট স্থাপন করা হয়। নৈবেদ্য হিসাবে গোবিন্দভোগ চাল, কলা, বাতাসা, নতুন গুড়ের মিষ্টি নিবেদন করা হয়। এছাড়াও লাগে গাঁদা ফুল, তুলসী পাতা, দূর্বা, বেলপাতা, সুপারি, দুটি এক টাকার কয়েন, ধূপধুনা, প্রদীপ ও আরতির জিনিসপত্র। প্রতিদিন শুদ্ধ মনে শুদ্ধ আচারে বাড়ির মহিলারা ইতুকে জলদান করেন। এছাড়া প্রতি রবিবার নৈবেদ্য সহযোগে ব্রাহ্মণ দিয়ে পূজা করা হয় এবং ইতুর ব্রত কথা পাঠ করা হয়। পুরো অঘ্রাণ মাস পূজা করার পর সংক্রান্তিতে পুকুর বা নদীতে বিসর্জন দিতে হয়।
এবার আসছি ইতুপূজা কেন করা হয়। বাংলার বিভিন্ন ব্রতের মধ্যে ইতু পুজোর ব্রত উল্লেখযোগ্য। অঘ্রাণ মাস বা মার্গশীর্ষ মাসে প্রতি রবিবার ইহলোকে শস্য বৃদ্ধির কামনায় এবং পরলোকে মোক্ষ লাভের ইচ্ছায় ইতু বা ইয়তি পূজা করা হয়। ইয়তি ইয়তি নারায়ণ, তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। ইতুকে লক্ষ্মী নামে অভিহিত করা হয়, বলা হয় ইতু লক্ষ্মী। আসলে সূর্যের অকৃপণ দাক্ষিণ্যে ধন ও সমৃদ্ধি রূপিণী দেবী লক্ষ্মীর আরাধনাই ইতু পূজা। ব্রতধারীরা কিভাবে উপবাস পালন করবেন সেটা জেনে নিন। ব্রতধারীকে তেল ও হলুদ ছাড়া সম্পূর্ণ নিরামিষ খাবার খেতে হয়। সকালে পূজা হয়ে গেলে ফল এবং পূজার প্রসাদ খাওয়া যায়। দুপুরে সিদ্ধ ভাত এবং রাতে লুচি খাওয়াই প্রচলিত। কোথাও কোথাও ইতুকে সাত ভক্ষণের প্রথাও প্রচলিত আছে। সেদিন নতুন গুড়, চাল ও দুধ দিয়ে পরমান্ন তৈরি করে নিবেদন করা হয়। ইতু গ্রাম বাংলার লক্ষ্মীর সঙ্গে মিশে হয়ে উঠেছেন শস্য, সৌভাগ্য আর মঙ্গলের প্রতীক। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সমাপ্ত। ধন্যবাদ।